আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে এমন একটি ঘটনা শেয়ার করবো। ঘটনাটি খুবই লজ্জাজনক এবং তার সাথে খুবই দুঃখজনকও। গত সোমবারে ইরান থেকে এক দম্পতি আসে বাংলাদেশে, বাংলাদেশটাকে ভ্রমণ করার জন্য বা দেখার উদ্দেশ্যে। তারা আসে রংপুরের একটি হোটেলে ওঠে এবং রংপুরের হোটেলে ওঠার পর তারা সেখান থেকে নিজেরা একটি প্রাইভেট কার চালিয়ে গুগল ম্যাপ অনুসরণ করে ঘুরতে বের হয় রংপুরে। তারা ঘটনাচক্রে একরকম রংপুরে ঘুরতেছে। ঘোরার সময় হঠাৎ করে দেখে তারা মানে ভুল গুগল লোকেশন ফলো করতে চেয়ে ভুল করে একটি গ্রামে ঢুকে পড়ে এবং ওই গ্রামেরই ঢুকে পড়ার পর তারা সাধারণ লোকজনের কাছে কিছু সাহায্য চায়। তারা ভাঙ্গা ভাঙ্গা ইংলিশে তাদের বলে তাদের ভাষা চেষ্টা করে চায় এবং আসল রাস্তা দেখানোর চেষ্টা করে এবং তাদের কাছে বলে। তখনই কিছু লোকজন বা যাদের কাছে যে এই কথাগুলো বলছিল তারা বুঝতে পারে যে এ বিদেশি। এই কথা বুঝতে পারার পর ওনারা কী করে, ওনারা ওনাদের ওই ইরানি দম্পতিদের মারধর করে, প্রচণ্ড রকমের মারধর করে এবং যা হাতে যা কিছু ছিল সব কিছু ছিনিয়ে নেয়। এই ঘটনা কিন্তু খুবই লজ্জাজনক ঘটনা প্রিয় দর্শক, যেখানে আমরা বিদেশিরা আমাদের এখানে ঘুরতে আসবে, দেখতে আসবে, সেইখানে তাদেরকেই মারধর করে তাদের কাছ থেকে পাসপোর্ট, কিছু নগদ ডলার 30,000 টাকার মতো ছিল, সেগুলো ছিনিয়ে নেওয়া, এটা খুবই লজ্জাজনক ঘটনা। এবং ঘটনার সূত্রে আরও জানা যায় যে ঘটনাটি লজ্জাজনক হলেও সেনাবাহিনী কিন্তু এখানে চরম ভূমিকা পালন করেছে এবং যখনই ঘটনা ঘটছিল তখনই সেনাবাহিনীর একটি পাশে সেনাবাহিনীর ক্যাম্পে এই খবরটি চলে যায়। এই খবরটি পৌঁছানোর পর সেনাবাহিনী তৎক্ষণাৎ সেইখানে আসে এবং সেইখানে আসার পর তাদেরকে ওখান থেকে উদ্ধার করে এবং যে চারজন দুর্বৃত্ত ছিল ওই চারজন দুর্বৃত্তকে তারা গ্রেপ্তার করতে সক্ষম হয়। তাদেরকে সেখান থেকে গ্রেপ্তার করে নিয়ে এসে পুলিশের কাছে হস্তান্তর করে এবং পুলিশ বাদী হয়ে একটি মামলা দায়ের করে। মামলা দায়ের করার পর ওই যে ইরানি দম্পতি ছিল, 64 বছরের পুরুষ এবং হচ্ছে 57 বছরের নারী, তারা দুজনে স্বামী স্ত্রী, তাদেরকে সশরীরে রংপুরে একটি যারা যে হোটেলে এসেছিলো ওই হোটেলে পৌঁছে দেয়। প্রিয় দর্শক, এই ঘটনা কিন্তু খুবই লজ্জাজনক, খুবই দুঃখজনকও বটে। অনেকে এটা নিয়ে দুঃখ প্রকাশ করছেন, অনেকে লজ্জা প্রকাশ করছেন, অনেকে সেনাবাহিনীকে প্রশংসায় ভাসাচ্ছেন। প্রিয় দর্শক, যেখানে ইরানি বা বিদেশি আমাদের দেশে ঘুরতে আসে, আমাদের দেশে ভ্রমণ করতে আসে, তাদের সাথে এইরকম ঘটনা ঘটা কিন্তু খুবই একটু খারাপ দেখায়। তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে এবং জানা যায় যে পুলিশ তাদেরকে আদালতে প্রেরণ করবে। প্রিয় দর্শক, এই রকম ঘটনা ঘটেছে কিন্তু রংপুরেরই একটি জেলায়। রংপুরবাসীর জন্য এটি খুবই লজ্জাজনক হিসাবে কাজ করছে, সবাই নেটিজেনরা তাই বলতেছে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সত্য চাঞ্চল্যকর তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো এবং সুস্থ থাকবেন, Rajbari News চ্যানেলের সাথেই থাকবেন।